তেষট্টি দিনের কোর্স করার সৌভাগ্য অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এখানে অনেকে আগে বিভিন্ন গুনার মধ্যে ছিল, এগুলো থেকে তওবা করছে। আগে টুপি পাগড়ি পরতো না, এখন টুপি পাগড়ি এবং সাদা লেবাস, সুন্নত লেবাস সাজিয়ে নিয়েছে, এক মুষ্টি দাড়ি সাজিয়ে নিয়েছে। এবং আরো বড় সুসংবাদ হচ্ছে, এখানে এমনও ছাত্র আছে যাদেরকে তাদের মা বাবারা আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল দেখে তাদের সন্তানকে কোর্সের মধ্যে পাঠিয়েছেন। আমি সম্মানিত সোশ্যাল মিডিয়ার দর্শকবিন্দু সবাইকে বলবো, যদি আপনার জানাজা আপনার সন্তান পড়াক এটা আপনি চান, তাহলে আপনার সন্তানকে দুনিয়াবি ডিগ্রির পাশাপাশি এই দাওয়াত ইসলামীর মাদানী কোর্সগুলা করান। ইনশাআল্লাহুল করিম আমরা চেষ্টা করব আপনার সন্তানকে সহিভাবে যে জানাজা পড়াতে হয় এটার প্র্যাকটিক্যাল দোয়া কালিমাগুলা, জানাজার দোয়াগুলা, নিয়মগুলা শিখিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ আপনার সন্তান এখান থেকে কোর্স করে গিয়ে আপনার জানাজার নামাজ পড়াতে পারবে। এইভাবে যারা দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো, আপনার কবরের পাশে যদি আপনার সন্তান সূরা ফাতিহা, ইখলাস শরীফ পড়ে দোয়া করার জন্য আপনি চান, তাহলে আপনার সন্তানকে এই ধরনের কোর্সের মধ্যে পাঠিয়ে দিন ইনশাআল্লাহুল করিম। আপনার সন্তান ইনশাআল্লাহুল করিম আপনার ইন্তিকালের পর আপনার কবর জিয়ারত করে।